নমস্কার, Easy Bengali Education YouTube চ্যানেলের সমস্ত ভিউয়ার্সদের জানাই স্বাগতম। আজ আমি Vidyasagar ইউনিভার্সিটির বিএ, বিএসসি, বিকম ফোর্থ সেমিস্টারের A E C M I L two Bengali suggestion তোমাদের সামনে তুলে ধরব। এই এইসি বাংলা পেপারটি কিন্তু সমস্ত ছাত্রছাত্রীদের পরীক্ষা দিতে হবে, কারণ এটি কম্পালসারি পেপার। এই পেপারের সাজেশানে যাওয়ার পূর্বে তোমাদের একটা কথা বলে রাখি যে এই পেপারের অনলাইন ক্লাস আমরা শুরু করেছি। চাইলে তোমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অনলাইন ক্লাসে ভর্তি হতে পারো। চলো এইবার দেখে নিই এই এইসি পেপারের মূল টপিক কি রাখা হয়েছে। না, এই এইসি পেপারের মূল বিষয় কি রাখা হয়েছে? কথন দক্ষতা। এর মধ্যে কিন্তু অনেকগুলি সাব টপিক রয়েছে, যেমন সাক্ষাৎকার রয়েছে, বক্তৃতা দক্ষতা রয়েছে, বিতর্ক রয়েছে, আবৃত্তি রয়েছে। আজকে আমি সাক্ষাৎকার ও বক্তৃতা থেকে তোমাদের সামনে সাজেশানগুলি তুলে ধরছি। আর যদি তোমাদের ভালো রেসপন্স পাই তাহলে অবশ্যই পরের দুটি টপিকের সাজেশান তোমাদের সামনে তুলে ধরব। প্রথমেই আসি সাক্ষাৎকারেতে। এখান থেকে তোমরা কি কি পড়বে দেখে নাও। একে রেখেছি সাক্ষাৎকার কাকে বলে, সাক্ষাৎকার গ্রহণের পদ্ধতি লেখো, গুরুত্বপূর্ণ প্রশ্ন। দুয়েতে রেখেছি সাক্ষাৎকার গ্রহণের সময় কোন কোন বিষয়ের প্রতি গুরুত্ব দেওয়া প্রয়োজন তা লেখো। আমার মতে এই প্রশ্নটা কিন্তু তোমরা পরীক্ষাতে দেখতে পাবে। তিনেতে রেখেছি সাক্ষাৎকারের প্রয়োজনীয়তা বা উপযোগিতা লেখো। চারেতে রেখেছি সাক্ষাৎকার ও কথোপকথনের পার্থক্য লেখো। এই প্রশ্নটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এই প্রশ্নটা হয়তো তোমরা পাঁচ নম্বরের প্রশ্নে দেখতে পাবে। পাঁচেতে রেখেছি নিম্নলিখিত বিষয়ে কাল্পনিক সাক্ষাৎকার রচনা করো। সেটা প্রখ্যাত সাহিত্যিকও হতে পারে, অভিনেতার সম্বন্ধ দিতে পারে, লোকশিল্পীর সম্বন্ধ দিতে পারে, ভিন্ন ভিন্ন দিতে পারে। এই কল্পিত সাক্ষাৎকার লেখা কিন্তু খুবই সহজ ব্যাপার। প্রসেস জানতে পারলে প্রত্যেকেই এই কল্পিত সাক্ষাৎকার কিন্তু লিখে দিতে পারবে। ছয়েতে রেখেছি বিজ্ঞানী, খেলোয়াড়, অভিনেত্রী ও প্রথাগত শিক্ষায় বঞ্চিত কৃষকের সাক্ষাৎকার নেওয়ার ক্ষেত্রে প্রশ্নমালায় যেসব মৌলিক প্রভেদ থাকে প্রত্যেকের ক্ষেত্রে সেরকম একটি করে প্রশ্ন লেখো। সাক্ষাৎকার থেকে তোমরা এই ছটি প্রশ্নই খুব ভালো করে পড়ে রাখো। এরপর আসি বক্তৃতাতে। তার আগে তোমাদের বলে নিই, তারা যারা ভিডিওটি দেখছো তারা ভিডিওটি লাইক করে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও এবং প্রয়োজনে তোমরা টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকতে পারো। যদি কোনো সাজেশান আমরা পরিবর্তন করি সেটা অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জানিয়ে দেওয়া হবে। এই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক তোমরা ডেসক্রিপশান বক্সে পেয়ে যাবে। এবার দেখো বক্তৃতা থেকে কি কি প্রশ্ন পড়বে। একেতে রেখেছি বক্তৃতা কাকে বলে, আদর্শ বক্তৃতার বৈশিষ্ট্য লেখো। দুয়েতে রেখেছি একজন ভালো বা দক্ষ বক্তার কি কি গুণ থাকা দরকার, এটাই ঘুরিয়ে বলতে পারে সুবক্তার গুণাবলীগুলি আলোচনা করো। তিনেতে রেখেছি বার্নস্টাইন তত্ত্বটি আলোচনা করো। চারেতে রেখেছি একটি আদর্শ বক্তৃতার খসড়া রচনা করো।
পাঁচেতে রেখেছি বক্তৃতার শ্রেণীবিভাগ সম্পর্কে যা জানো লেখো। এখান থেকে তোমরা এই পাঁচটি প্রশ্নই খুব ভালো করে পড়ে রাখো। আর যদি পরবর্তী টপিকগুলি সাজেশান তোমাদের প্রয়োজন হয় তাহলে অবশ্যই তোমরা নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো। আমাদের চ্যানেলের এই ধরনের আরও অন্যান্য ভিডিও পাওয়ার জন্য তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখতে পারো, যাতে খুব তাড়াতাড়ি নোটিফিকেশান পেয়ে যাও। ধন্যবাদ।